গরু পাচার মামলায় সবেমাত্র জামিন পেয়ে বাড়ি ফিরেছেন anubrata mondal, বীরভূমের বেতাজ বাদশা, কেউ তাকে বীরভূমের বাঘও বলে। তিহার জেল থেকে প্রায় দু বছর বাদে বীরভূমের নিচুপট্টির বাড়িতে অনুব্রত আসার পর অনুতপ্ত অনুতপ্ত কেষ্ট বললেন, পাপ করেছি, পাপের সাজা পেয়েছি, আমি আর বিতর্কে যাব না, সকলকে নিয়ে কাজ করব। তাহলে কি সত্যি anubrata mondal কোনো অন্যায় করেছিলেন? এই জেলবন্দি জীবন বা এই জেল খাটা, যেখান থেকে বলা হচ্ছিল তিনি নির্দোষ, তাহলে নিজেই কেন পাপের কথা, নিজেই কেন অন্যায়ের কথা স্বীকার করলেন? অকপট স্বীকারোক্তি anubrata mondal ঠিক কি পাপ করেছেন, কেন তার জেল যাত্রা হয়েছিল, তার মেয়ে, তার সন্তান সুকন্যারই বা কেন জেল যাত্রা হয়েছিল, কি বলছেন anubrata mondal? অবশেষে অনুতপ্ত অনুব্রত, সত্যিই কি তিনি পাপী? সত্যিই কি তিনি অন্যায় করেছেন যার জন্য তাকে দু দু বছর জেলে থাকতে হয়েছিল? তাও এ রাজ্য নয়, এ রাজ্যের বাইরে দিল্লির তিহার জেলে। এবং তার জেল যাত্রার গোপন রহস্য anubrata mondal, বীরভূমের কেষ্ট, তিনি কিন্তু নিজেই ফাঁস করলেন। anubrata mondal ঠিক কি বললেন তার জেল যাত্রা নিয়ে? কোন পাপের সাজা তিনি পেলেন, কোন পাপের সাজা তার মেয়েকে দেয়া হলো, সেটা anubrata mondal নিজে মুখে স্বীকার করেছেন।
মেয়ে আমার সন্তান, তাকে ষোলো মাস জেল খাটানো হয়েছে। নেতা নেত্রী তো নয়, সাধারণ বাড়ি। যাক, ঈশ্বর, আমি এমন কিছু অন্যায় করেছিলাম ঈশ্বরের কাছে, তার পাপ শাস্তি পেয়েছি, সবাই মিলে একসঙ্গে চলে। মেয়ে আমার সন্তান, তাকে ষোলো মাস জেল খাটানো হয়েছে। নেতা নেত্রী তো নয়, সাধারণ বাড়ি। যাক, ঈশ্বর, আমি এমন কিছু অন্যায় করেছিলাম ঈশ্বরের কাছে, তার পাপ শাস্তি পেয়েছি, সবাই মিলে একসঙ্গে চলে।
স্বীকার করে নিলেন যে ঈশ্বরের কাছে নিশ্চয়ই কোনো অন্যায় তিনি করেছিলেন। কি অন্যায় করেছিলেন সেটা তার কাছে অজানা, কিন্তু anubrata mondal বারবার বলছেন, তার কথায় বারবার উঠে আসছে সকলকে নিয়ে একসাথে কাজ করতে হবে। সিগনিফিক্যান্ট বা ইঙ্গিতপূর্ণ মন্তব্য বলেই রাজনৈতিক মহল মনে করছে। অন্যদিকে দমে যাওয়ার পাত্র ন anubrata mondal, বীরভূমের বেতাজ বাদশা। এমনি এমনি তাকে কেউ বীরভূমের বাঘ বলে না। বীরভূম জেলায় বাঘে হরিণে এক ঘাটে জল খাওয়ানোর লোক এই কেষ্ট মণ্ডল। দমে তিনি যাবেন না, অপেক্ষা করছেন। এখন ওয়ার্ম আপ চলছে, মাঠে নামবেন। কবে মাঠে নামবেন, কবে খেলা শুরু করবেন, সেটাও জানিয়ে দিল অনুব্রত মণ্ডল। দেখে নিন।
এই বর্ষা পুজোটা যাক, হ্যাঁ, কালী পুজোর পর দেয়ালির পর ব্লকে ব্লকে যাবো, মিটিং করবো, সব কিছু। আর কেউ যেন অশান্তি না করে, সবাই যেন ভালো থাকে, সবাইকে নিয়ে যেন চলে। কেউ খুঁজিয়ে দিল আর দুটো বাইক দিয়ে দিল, লাভ নেই। অনেক বাইক পেয়েছি।
খেলা হবে, খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে, এই মাটিতেই খেলা হবে, খেলা শেষ হবে না। হ্যাঁ।
দেখুন, বাঘকে খাঁচায় রাখলে বাঘই থাকে, বাঘ কিন্তু বিড়াল হয়ে যায় না। সবে মাত্র জেল থেকে এসেছেন বলে একটু খোলস ছেড়ে বেরোতে অনুব্রত মণ্ডলের সময় লাগছে। পুজো আসছে, চড়াম চড়াম ঢাকতে হবেই, সঙ্গে গুড় বাতাসা। সেই সঙ্গে যারা ভাবছিলেন অনুব্রত শূন্যস্থান নিয়ে, অনুপস্থিতি নিয়ে ওই বীরভূম এলাকাটায় চষে ফেলবেন, তাদের উদ্দেশ্য অনুব্রত মণ্ডল কিন্তু কটাক্ষ করলেন। বললেন, ওরম দু চারটে খুঁচিয়ে বাইট করলেই নেতা হওয়া যায় না, ওরম বাইট আমি অনেক দেখেছি। এখন কেমন আছেন অনুব্রত মণ্ডল? খেলতে গেলে তো ফিট থাকতে হয়, তিনি কতটা ফিট শারীরিকভাবে বা মানসিকভাবে কতটা সক্ষম সেটা নিয়েও কিন্তু অনুব্রত মণ্ডলকে প্রশ্ন করা হয়েছিল। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ক্যাপ্টেন্সিতে অনুব্রত মণ্ডল কিন্তু মাঠে নামবেন পরিষ্কার জানিয়ে দিলেন।
আমি মনে হয় খুবই ভালো আছি। আমি আপনাদেরকে আমি সহযোগিতা করতে বলবো, অনুরোধ করবো, বলতে বলবো। আমার মুখ্যমন্ত্রী এখানে এসেছিল, ধন্যবাদ জানাই। সব ধরনের মানুষ সাহায্য করুন বন্যার ক্ষেত্রে, সারদার পুজোর ক্ষেত্রে। অভিষেক ব্যানার্জি এই বার্তা গোটা পশ্চিমবাংলার মানুষ, সবাই, গোটা বীরভূম জেলার মানুষ, যে যেখানে আছে, এমএলএ, লিডার, হ্যাঁ, সভাধিপতি, সবাই একসঙ্গে মিলে কাজ করে আর মানুষের পাশে থাকে।
কোন পাপের শাস্তি তিনি পেয়েছেন সেটা তার কাছে অজানা, কিন্তু এই খবরের মধ্যে খবর তার কথাতেই বারবার উঠে আসছে। তিনি বারবার বলছেন, আমি অশান্তি চাই না, সবাই শান্তিতে থাকুক, সবাইকে নিয়ে কাজ করব, একসাথে কাজ করব, মানুষের জন্য কাজ করব। এই কথাটা কিন্তু তিনি বারবার বলছেন। অন্যদিকে কালী পুজোর পর তিনি কিন্তু আবার স্বমহিমায় মাঠে নামছেন। খেলা হবে, খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে। আগে বলতেন না, জানি না আবার ভয়ঙ্কর খেলা হবে নাকি ফেয়ার প্লে হবে।
অন্যদিকে এখনও দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর তার পূর্ণ আস্থা, তাদের নেতৃত্বেই তিনি খেলবেন, সেটাও জানিয়ে দিলেন বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল। জানেন তো, বাঘকে খাঁচায় রাখলেও বাঘ বাঘই থাকে, বিড়াল হয় না। এই প্রতিবেদন আপাতত এই পর্যন্তই। আরও অনেক নতুন নতুন প্রতিবেদন, রাজনীতির খবর, খবরের ভিতরের খবর, খবরকে ময়না তদন্ত করে খবর পিপাসুদের তৃষ্ণা মেটাতে সেই খবরও আপনাদের সামনে নিয়ে হাজির হব। যদি আমার ইউটিউব চ্যানেল আপনাদের পছন্দ হয়, আমার এই কন্টেন্ট যদি পছন্দ হয়, আমার এই খবরের পোস্টমর্টম যদি পছন্দ হয়, তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, মূল্যবান মতামত দিন। তাহলে এই চ্যানেলের যেমন শ্রীবৃদ্ধি হবে, আমিও অনুপ্রাণিত হব। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।